আয়াসেরই কুমান্ডা মারছে। আইসি আনে সুন্দর টিকা প্রেমটা হরতাম শান্তি মতো, এই আয়াসেরই কুমান্ডা মারছে। মাগির উদা ইয়া তেল তেল।
তেল তেল দেখবো আমি যাই না।
হ্যাঁ এটাই তুই পারস আর কি পারস, খালি কি তেলে যামগা যামগা, হ্যাঁ তেলেম তেলেম খালি উদা তেলেম তেলেম।
তেল তেল করে টিয়া দিতাম না। টিয়া তোর বাকি বাবা।
তোমার তো টিয়া চাইছে।
টিয়া তোর কেন সামনের মাসে এ মাসে তো দুই হাজার দিলাম।
হ্যাঁ সামনের মাসে দুই হাজার দিছ, কিলা মাগি সামনের মাস আইছে দুই হাজার দিছ,
এ মাসে গেছে মাসে তো দুই হাজার দিলাম।
গেছে মাসে দুই হাজার দিছ, দুই হাজার দিয়া দি ছয় হাজার খাই লইছ আমার তে।
দুই হাজার খাইছি।
তাইলে
দুই হাজার খাইছি।
এই এই দুই হাজার দিয়া গেছে এরা ছয় হাজার খাই লাইছে, এটার নাম নাই। আমার কো দুই হাজার দিছে, কুড়া মারে ঠাস কিরা তুই দেখ করে মানে যেটা মন চাইতে হয়েছে। অনেক বাত আইসি সুন্দর টিকা ফে মরতে প্রেম ডরি দেখছো, এই যে খেটটা, এই খেটটা আমরা বুঝছো কাল্লা লাগাইছি খেটটা, বুঝছো না?
অনেক কাজ চালা আছে তোর মনে কই? ও তুমি মনে করে দিতেছো।
আর এই যে এই যে এই যে
ও তেল লাগে তেল লাগে কেটে করো না।
মনটা কইতাছে কথাটা না বুঝছে ইচ্ছাও মারে, কথাটা না বুঝছে। ওই তোরে কইছি আমি কাল্লা মুনি দে এটা লাগাইছি, আমি মুনি দিছি খালি না।
ও তো কইবা তো আজ আমি মনি লাগাইছি।
তুই কইতে দেস আমারে দুইটা কথা শান্তিতে কইতে দেস, আসাইরি আমার তে জবাব দিই লইতাছ তুই। ওই অনেক কি প্রেমরতে দিবে সুন্দর টিকা কো আমারে।
কো কো কথা কো। আমি একটা কথা কইতাম না।
রে কাল্লা যে সাইডটা মুনি লইছি, মুনি লই এক একটা লাগাইছি, মুনির লগে যদি না চাই তে মুনি সুন্দর টিকা কামরে। হ্যাঁ
এটা তো তুই নমুনে নমুনে টেমে দেব না।
এই যে আবার আবার টেপ গেছ গা, এই তোর কিন্তু আমি মুরা দিয়াম কয়ে রাখতাছি, তুই প্রচুর রাগ উড়াই লাইতাছ আমার। কি তৈলে টিয়া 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 কি পাইছ? অনেক ফে মরতে আইছি সুন্দর টিকা ফে মরতে দে। ময়না আমার লক্ষ্মী ময়নাটা, তুমি তোমার কত ভালোবাসি আমি জানো না। তুমি তোমার আব্বাতে কও না কেরে আমার আমরা বিয়ার কথাটা,
আরে আমার বাবা যদি দেয় তুমি কেটে মানছো আমার আমার বিয়ে দিবে তোমার তে।
কি করবো বিয়া দিত না আমি কি আইরে কইম লাইক বাবা রে বাবা সব কি কাণ্ড হইছে।
আরে দেখো তে এখানে এখানে তোর দে এখানে মুন্ডার ঘরে মুন্ডা।
হ্যাঁ ওই কোন গোলামের পুত্র মুন্ডার ঘরে মুন্ডা দেখছো কি বিটলামি হচ্ছে সর্বনাশ করতে।
আরে রে তোমার কি হইছে? তোমার কি হইছে?
ময়না ময়না মানিজ্জত আমার মানিজ্জত দেখছো কি কামটা হচ্ছে।
আরে মানে সত্যি, আরে মানে
ওই যে সারো দে এলা চ ফুংডার ঘরে ফুংডা দেখছো কি কামটা হচ্ছে।
তোমার কি হইছে নি?
হ্যাঁ হ্যাঁ বাবা রে বাবা চ কি ফুংডাম দিদিটা হচ্ছে ঘরে ফুংডা
দেখছো নি কি কাম করছে? কত বড় ইয়ে হইরা দিছে, কি বেটলে বেড় হচ্ছে। ওই তুমি তোমার কি হইছে তুগা?
আজ এইটা কেডা করতা রে?
দেখছো নি কি কাম করছে? এটা বড় কাম নিলার কাম।
এ ফুংডার ঘরে ফুংডা এইতেই ওরে প্রত্যেকটা সময় মরতে এলেই তো ওরে দেখছো।
এর কাম এটা। এ দেখছো নি কি কাম করছে? এটা কি কি বেটলে বেড় হচ্ছে?
আরে আবার তুমি ধরছো কে রে? তোমার তোমার বুড়াত লাগিয়া গেলে গা।
আমার বললে তুমি নাই উঠছো, ওর তোমার কি হয়ে গেল গা?
হ্যাঁ আরে আমার কিছু হইতো না, তাকে পাইছো যা যা তোর টিয়ার গুল্লি মারি যা।